জয় বাংলা। আমি বাংলা পক্ষর সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। কালকে ঐতিহাসিক দিন, কালকে অর্থাৎ রবিবার ঠিক দুপুর 12টা থেকে শুরু সল্টলেকে, মানে কলকাতার কাছে যে বিধাননগর সল্টলেক, একই কথা, সেখানকার বিএফ ব্লকে, ঠিক আছে, B for boy, F for friend, boy friend, BF ব্লকে সুইমিং পুল আছে একটা, সেখানে সকল বাঙালিকে আহ্বান, সকল বাঙালিকে আহ্বান, বিনামূল্যে মাছ ভাত খাওয়াবে বাংলা পক্ষ, এবং যতক্ষণ স্টক থাকবে মিষ্টিও খাওয়ানো হবে। বুঝতে পারলে? একদম ঢালাও। আমি থাকবো, বাংলা পক্ষর সকলে থাকবে, ঠিক আছে? আমরা উৎসব করব, বাংলার মাটিতে আমরা উৎসব করব, মাছ ভাতের উৎসব। কেন হঠাৎ সল্টলেকে মাছ ভাতের উৎসব করার দরকারটা কেন পড়ছে? কারণ মনে প্রশ্ন জাগতে পারে, প্রশ্ন জাগা স্বাভাবিক, বাঙালি প্রশ্ন করা জাতি, ঠিক আছে? আচ্ছা, মনে পড়ে কদিন আগে বাংলা ও বাঙালির শত্রু হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপির যে নেতা কি নরেন্দ্র মোদী, সে বলেছে যে মাছ খায় যারা তাদের মোগল মেন্টালিটি, মাছ খায় যারা তারা হিন্দু বিরোধী। কি বুঝলে? মাছ খায় যারা, মোদি বলেছে তারা মোগল মেন্টালিটি। মাছ খায় যারা, বাঙালি হচ্ছে মোগল মেন্টালিটি বলেছে মোদি, বাঙালি হচ্ছে মোগল মেন্টালিটি বলেছে মোদি। তা এখন তো বাঙালি এই মাছের কাঁটাগুলো আস্তিনে ভরে রেখেছিল, বুঝতে পেরেছি, একটু রেখেছিল। মোদির যে বেলুন ফুলেছিল সেখানে ফট করে মেরে দিয়েছে, ফটাস। এই যে ফটাসের যে আনন্দ, এই যে ফটাসের যে আনন্দ, বাঙালি যে বাংলা ও বাঙালির শত্রুদের বেলুন ফটাস করে দিয়েছে, যারা বাঙালির মুখ থেকে মাছ ভাত কাটতে চায় তাদের যে বেলুন ফটাস করে দিয়েছে, যারা বাঙালিকে বলে মোগল মেন্টালিটির, তাদের বেলুন যে বাঙালি ফটাস করে দিয়েছে, যারা বাঙালিকে বলে হিন্দু বিরোধী মাছ খাওয়ার জন্য, তাদের বেলুন যে বাঙালি ফটাস করে দিয়েছে, আমরা সেটাই উদযাপন করব একদম। আরে বাংলার মাটিতে মাছ খাবো না তো কোথায় খাবো? রাজস্থানে গিয়ে খাবো, বালির ওপর? হ্যাঁ, মরুভূমিতে মাছ খাবো নাকি? মরুভূমিতে জল নেই, মরুভূমিতে সমুদ্র নেই, মাছও নেই, তাই না? আমাদের এই নদীমাতৃক বাংলা, আমাদের সামনে বঙ্গোপসাগর, ঠিক আছে, আমরা তো মাছ খাবোই। তাই কালকে আমরা মাছ খাবো, সল্টলেকে খাবো, বিএফ ব্লকে খাবো।
এই সল্টলেকটা অনেকে ইতিহাস জানা উচিত, তাহলে বুঝতে পারবে যে কেন বিএফ ব্লককে হঠাৎ বাছা হয়েছে, তাই তো? সল্টলেক তৈরি হয়েছিল বাঙালি মধ্যবিত্তের জন্য। সল্টলেক তৈরি হয়েছিল বাঙালি মধ্যবিত্তের জন্য। বিধানচন্দ্র রায়, ডক্টর বিধানচন্দ্র রায় বাংলার মুখ্যমন্ত্রী, উনি সল্টলেক বানিয়েছিলেন, বিধাননগর যে কারণে নাম, ঠিক আছে? বাঙালির জমি যেগুলো জলা জমি ছিল, নোনা জমি ছিল, সেগুলো অ্যাকোয়ার করে বানানো হয়েছিল সল্টলেক। এই সল্টলেকটা বিহারে নয়, এই সল্টলেকটা রাজস্থানে নয়, এই সল্টলেকটা গুজরাটে নয়, এই সল্টলেকটা ইউপিতে নয়, এই সল্টলেকটা কোথায়? পশ্চিমবঙ্গে, বাংলার মাটিতে। এই সল্টলেকটা কার? বাঙালির। বিধানচন্দ্র রায় তৈরি করে গেছিলেন মধ্যবিত্ত বাঙালির জন্য, ঠিক আছে? কিন্তু এই সল্টলেকে শোনা যাচ্ছে, বাংলা পক্ষর কাছে বেশ কিছু অভিযোগ আসছে, আমরা খবর পাচ্ছি যে সল্টলেকে নাকি এমন কিছু বাংলা ও বাঙালির শত্রুর প্রাদুর্ভাব ঘটেছে। সল্টলেকের বেশ কিছু এলাকায় এমন কিছু বস্তু, এমন কিছু এলিমেন্ট, এমন কিছু জীব, তাদের আবির্ভাব ঘটেছে, যারা নাকি এই সল্টলেক দেখে এখন বলছে যে ইহা ইতনা বাঙালি কাহা সে আ গিয়া। বুঝলে কথাটা? ইহা ইতনা বাঙালি কাহা সে আ গিয়া। সল্টলেকে দাঁড়িয়ে বসছে, দাঁড়িয়ে বলছে, সল্টলেকে দাঁড়িয়ে বলছে ইহা ইতনা বাঙালি কাহা সে আ গিয়া। একদম ওপেন, মানে ফিসফিস করে বলছে না। একটা এরকম জীব আরেকটা এরকম জীবকে বলছে ইহা ইতনা বাঙালি কাহা সে আ গিয়া। এই যে জীব বাংলার মাটিতে, বাঙালির মাটিতে, সল্টলেক অর্থাৎ বিধাননগরের মাটিতে বলার সাহস পেয়ে গেছে যে ইহা ইতনা বাঙালি কাহা সে আ গিয়া, তার সেই সাহসটা, তার সেই ঔদ্ধত্যটা, তার সেই আস্পর্ধাটাকে থেতো করে দেওয়ার জন্য কালকে আমরা সল্টলেকের মাটিতে মাছ ভাত উৎসব করছি, একদম সুন্দর আইন সংবিধান অনুযায়ী। কেন, বাংলার মাটিতে কি এখন মাছ খাওয়া বেআইনি? বাংলার মাটিতে কি এখন মাছ খাওয়া বেআইনি? নিশ্চয়ই না। আমরা অত্যন্ত সুন্দর একখানা জিনিস করছি, মাছ খাওয়ার উৎসব। তার কারণ এই সল্টলেকে এমন কিছু জায়গা তৈরি হয়ে গেছে যেখানে মাছ খাওয়া বেআইনি করে দেওয়া হয়েছে। হ্যাঁ, ঠিক শুনছেন, বাংলার মাটিতে, বাঙালির মাটিতে, মাছে ভাতে বাঙালির মাতৃভাষা বাংলা ভাষার ভিত্তিতে তৈরি রাজ্য পশ্চিমবঙ্গের মাটিতে এমন স্পট তৈরি হয়ে গেছে যেখানে মাছ খাওয়া নিষিদ্ধ করে দিয়েছে একদম সবসময়, মানে একদিন নয়, বছরে সবসময়। এমনকি মাছ খেকো লোক হলে সেখানে বাড়ি কিনতে পারবে না, সেখানে বাড়ি ভাড়া পাবে না, বুঝতে পারছো? এইরকম অবস্থা করে দিয়েছে। এবং এরা সাপের পাঁচ পা দেখেছে। কি দেখেছে? পাঁচ পা, ফাইভ লেগস, বুঝতে পেরেছো? সাপের যখন পাঁচ পা দেখেছে, এই ফাইভ লেগস দেখে ফেলেছে, এই ফাইভ লেগসকে একটু কমাতে হবে, বুঝতে পেরেছো তো? এত পা হলে তো হবে না, না? বুঝতে পেরেছো? যাতে বোঝা যায় যে এটা কেউটে, গোসাপ নয়, বুঝলে? তাই জন্য কালকে বাংলা পক্ষ ওখানে মাছ ভাত উৎসব করছে, বুঝতে পারলে? তাহলে কালকে দুপুর 12টার সময়, সেটা সকাল বলো দুপুর বলো, দুপুর 12টায় সল্টলেকের বিএফ ব্লক সুইমিং পুলের পাশে, আমার সুইমিং পুলে পুলে ঢুকে যাবো এরকম নয়, সুইমিং পুলের পাশে মাছ ভাত দেদার ঢালাও, বাঙালি খাবে, বাঙালি খাবে। সমস্যা কার? যার সমস্যা, বাংলার মাটিতে বাঙালি মাছ ভাত খাবে, এই নিয়ে যার সমস্যা, আমরা সেই থোবড়াগুলো চিনতে চাই তো, আমরা ফটো নিয়ে রাখতে চাই, কি বুঝলে? আমরা ফটো নিয়ে রাখতে চাই। বাংলার মাটিতে মাছ ভাত খেলে, সল্টলেকের মাটিতে মাছ ভাত খেলে যার সমস্যা, আমরা তো তাদের ফটোগুলো একটু তুলে রাখতে চাই। খাচাক খাচাক খাচাক, কি বুঝলে? অনেকে বলছে ছি ছি, এইটা কাজটা করা কি ঠিক হবে, এটা প্ররোচনামূলক কাজ। মাছ খাওয়া এখন প্ররোচনামূলক হয়ে গেল। মাছ খেলে ভয় পেয়ে কে ভয় পেয়ে যায়? হ্যাঁ, বাংলার মাটিতে বাঙালি মাছ খায়। তোমরা যারা দেখছো, তোমরা মাছ খাও না? তুই বাড়িতে মাছ খেলে, তুমি ধরো রাস্তায় ধরো ভাতের হোটেল আছে, সেখানে একদম খাটানো আছে, সেখানে তুমি মাছ খাচ্ছ, কাতলা মাছ খাচ্ছ, রুই মাছ খাচ্ছ, পুঁটি মাছ খাচ্ছ, যা খাচ্ছ, এতে কেউ প্ররোচিত হয়ে যাচ্ছে? কারা ভাই? আমরা তো লালায়িত হয়ে যাই, প্ররোচিত তো দূরের কথা। তুমি খোঁচে যাও না, আমি তো লোভ হয়ে যায়, তাই না? তাই বাংলার মাটিতে যেটা স্বাভাবিক, বাংলার মাটিতে এরকম কোনো স্পট থাকা চলবে না যেখানে মাছ ভাত খাওয়াটা খাবে, ওখানে মাছ ভাত খাবে।
আমরা কিন্তু কোনো প্রাইভেট কারুর বাড়িতে, কারুর একখানা মালিকানাধীন জায়গায় ঢুকে করবো, আমরা পাবলিক প্লেসে। আমরা তো বাঙালি, আমরাই তো বাংলার পাবলিক নাকি? তাহলে বাংলার পাবলিক প্লেসের মালিক তো আমরা। কারা? আমরা তো রাজস্থানের পাবলিক প্লেস দাবি করছি না, আমরা তো বিহারের পাবলিক প্লেস দাবি করছি না, আমরা তো গুজরাটের পাবলিক প্লেস দাবি করছি না, আমরা তো ইউপির পাবলিক প্লেস দাবি করছি না, আমরা তো আমাদের 14 পুরুষের মাটি এই বাংলার পাবলিক প্লেসে মাছ খাওয়া দাবিও করছি না। আমরা খাবো, দাবি আবার কার কাছে করব? আমার বাপের সম্পত্তি, আমার উত্তরাধিকার, আমি আবার দাবি করব নাকি? ওটা তো অটোমেটিক, কি বুঝলে? তাই কাল আমরা মাছ খাবো, আমরা মাছ খাবো। কত রকম মাছ হতে পারে কে জানে, শুটকি হতে পারে, শুটকির গন্ধ হয়তো এলাকাটা একদম মম করে উঠলে হতে পারে। কেমন হবে? দারুণ হবে। এবার এইটাকে কেন্দ্র করে একটা হেভি জিনিস ঘটছে। সল্টলেকে যেসব বাঙালি সিঁটিয়ে গেছে, তারা বাংলা পক্ষকে বলছে করুন, খুব দরকার। কত বড় এটা আমাদের পক্ষে একখানা এনকারেজমেন্ট বলো তো। কত বাঙালি এই প্রোগ্রামের জন্য দল মত নির্বিশেষে বাংলা পক্ষকে সল্টলেক থেকে চাঁদা দিচ্ছে। কিনুন, 100 লোকের, 200 লোকের, 300 লোকের কিনুন, খেতে হবে, পাবলিকে খেতে হবে। বুঝতে পেরেছেন? হুগলির একজন ব্যবসায়ী আমাকে জাস্ট একটু আগে ফোন করেছিল। হুগলির বিখ্যাত মহেন্দ্র দত্তর দোকান আছে, মিষ্টির দোকান। হুগলির সেই বাঙালি ব্যবসায়ী 120টা রসগোল্লা নিয়ে এই মাছ ভাত উৎসবে যোগ দিতে আসছে। একটা অদ্ভুত উন্মাদনা তৈরি হয়েছে, এক অদ্ভুত উন্মাদনা। যারা যারা দেখছেন এখন 300-র ওপর লোক দেখছেন, শুধু দেখলে হবে না, কাল চলে আসুন, মাছ ভাত খেতে হবে। এবং অনেকে জিজ্ঞেস করছে যে পয়সা লাগবে, কোনো পয়সা লাগবে না, বিনামূল্যে। হ্যাঁ, যদি মনে করেন, কারণ আমাদের তো এরকম টাকা জোগাড় করতে হয়, কেউ দান করছে, আপনাদের মতোই যারা দান করছে বাংলা পক্ষকে, তারা আপনারা দান করুন, তাহলে আরো মাছ খাওয়াতে পারবো আমরা। আরো নানা জায়গায় মাছ খাওয়ানোর দরকার আছে। হাওড়াতে বেশ কিছু এলাকায় মাছ খাওয়ানোর দরকার আছে, লিলুয়াতে বেশ কিছু জায়গায় মাছ খাওয়ানোর দরকার আছে, রিষড়ায় বাঙুর পার্কে মাছ খাওয়ানোর দরকার আছে নাকি, লেকটাউনেও বেশ কিছু এলাকার মাছ খাওয়ানোর দরকার আছে। শিলিগুড়িতে আপনি জানবেন সেখানকার বাংলা পক্ষ সংগঠন সেবক রোডে মাছ খাওয়ানোর প্রোগ্রাম অলরেডি করেছে। এরকম অনেক জায়গা আছে। বড় বাজারে আমাদের একটা মাছ খাওয়ানোর বড় প্রোগ্রাম করার ইচ্ছা আছে। বাই the way, বড় বাজার ভুল বললাম, ছি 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 ছি। তো বুড়ো বাজার, বুড়ো শিবের নামে ওই বাজারের নাম বুড়ো বাজার। ওরা বড় বাজার, বড় বাজার বানিয়ে নিয়েছে। আমরা বড় বাজারকে বুড়ো বাজারে পরিণত করব। কদিন পর পরে ফ্লেক্স লাগবে, বুড়ো বাজার, বড় বাজার নয়, বুড়ো বাজার। জয় বুড়ো শিব, জয় বাংলা লেখা থাকবে, আমাদের বুড়ো শিবের ছবি থাকবে। বুঝতে পেরেছো? পুনর্দখলের লড়াই শুরু হয়ে গেছে। কালকে যারা আসবে, মিষ্টি নিয়ে এসো, যা পারো খাবার যদি বাড়ি থেকে হয়, রাস্তা থেকে যদি তুলে আনো, যা পারো খাবার নিয়ে এসো, খাবার নিয়ে এসো। আমিষ হতে হবে, মাছ ডিম একদম, আমি বলছি না মাংস নিয়ে আসতে খরচা বেশি আছে, ডিম মাছ নিজেরাও পারলে নিয়ে এসো। আর যদি নিজে না আনতে পারো, বাংলা পক্ষ আছে, বিনামূল্যে কালকে মাছ ভাত উৎসব। বিশেষ করে সল্টলেকবাসী বাঙালিকে বলছি, চলে আসুন। নিজের মাটিতে মাথা উঁচু করে দাঁড়ানোর যে অসাধারণ অনুভূতিটা না, যেটা বাংলা পক্ষ করা আমরা যারা আছি আমরা রোজ পাই, হেভি এনজয় করি। আমরা যখন বাংলা পক্ষর মিছিল করি না রাস্তা দিয়ে, তখন আমরা কিন্তু বসের মতো হাঁটি, আমরা কিন্তু ডনের মতো হাঁটি। আমাদের যখন বাংলা পক্ষর মিছিল যায় যে জায়গাটা, সেটা বাংলা ও বাঙালির শত্রুরা ঘাবড়ে যায়, ভয় পায়। আমি একটা বই দেখেছিলাম, তামিল বই, সেখানে রজনীকান্ত একটা এরকম সিন ছিল, এরকম যে ও পা রাখছে, বুঝলেন, ও পা রাখছে এবং তার সামনে শুকনো পাতাগুলো সরে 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 যাচ্ছে, হুস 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 সরে সরে যাচ্ছে, হেভি সিন। তেমনি বাংলা পক্ষ যখন কোনো একটা জায়গায় একত্রিত হয়, মিছিল করে, তখন সরে সরে যায় বাংলা ও বাঙালির শত্রুরা। ঠিক আছে? তাই কালকে চলে আসুন। এটার ফিলিংসটা কিন্তু আমরা রোজ পাই, ঠিক আছে? আমরা অভ্যস্ত হয়ে গেছি, আমরা বাংলা পক্ষ করি, আমরা সেই বাঙালি যারা বাংলার মাটিতে শিরদাঁড়া সোজা রাখতে অভ্যস্ত হয়ে গেছি। আমরা সেই বাঙালি, আমরা বাংলা পক্ষ করি যারা বাংলার মাটিতে অন্য কারুর সামনে মাথা নোয়াতে অভ্যস্ত নই। আমরা সেই বাঙালি, আমরা বাংলা পক্ষ করি যে বাংলার মাটিতে কেউ যদি বলে এখানে মাছ খাওয়া যাবে না, তার খুব চাপ, ভেরি প্রবলেম, মাছ প্রবলেম। মাছ যদি প্রবলেম হয় তোমার, তাহলে বাংলার মাটিতে বাংলা পক্ষ তোমার মাছ প্রবলেম করে দেবে। বুঝতে পেরেছো তো? মেনি, একাধিক।
তাহলে এবং মাথায় রাখবেন, এটা মা ষষ্ঠীর মাটি। মা ষষ্ঠীর বাহন কে? মা ষষ্ঠীর বাহন হচ্ছে বেড়াল। মা ষষ্ঠীর বাহন হচ্ছে বেড়াল। এবং মাছের কাঁটা যদি যত্রতত্র এঁটো কাঁটা, আমরা কি বলি এঁটো কাঁটা, কথাটা মানে বোঝো? এঁটো যে খাওয়া হয়ে গেছে, এটুকু রয়ে গেছে, আর কাঁটা, তার মানে বাঙালি যখন ছাড়ে, মানে খাবারের যেটা খাওয়া যে অংশটা রয়ে গেল এদিক ওদিক, তার মধ্যে মাছ থাকবেই, তার মধ্যে মাছ থাকবেই। তা সেই এঁটো কাঁটা যদি পাড়ায় না থাকে, তাহলে বেড়াল বাঁচবে কিভাবে? আর যে পাড়ায় বেড়াল থাকে না, সেখানে মা ষষ্ঠীর প্রভাব তৈরি হবে কি করে? এবং মা ষষ্ঠীর প্রভাব যদি বাংলার একটা অংশে না থাকে, একটা স্পটেও যদি না, একটা স্পটও যদি বাদ পড়ে যায়, সেই স্পটে বাংলা ও বাঙালির সন্তানদের আগলে রাখবে কারা? মা ষষ্ঠী তো আগলে রাখবেন, মা ষষ্ঠী তো আগলে রাখবেন। এবং তিনি তো বেড়াল বাহনে অধিষ্ঠাত্রী, এবং তার বেড়ালের তো মাছ লাগবে। অনেকে জানেন না, সুন্দরবনের বাঘও মাছ খায়, সুন্দরবনের বাঘও মাছ খায়। বাঘ সম্বন্ধে কি বলে? ধরে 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 না। দেখবেন বাঘ কিরকম ভাবে শিকার করে, দেখবেন এরকম ভাবে গুটি মেরে থাকে। এই ফার্স্ট স্টেপটাকে কি বলে? গুটি মেরে এরকম ধরে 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 না, ধরলে পরে ছাড়ে না। কি বুঝলেন? ধরে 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 না, ধরলে পরে ছাড়ে না। অনেক সহ্য করা হয়েছে, অনেক সহ্য করা হয়েছে। মছলিখোর, হ্যাঁ, মছলিখোর বাঙালি, কালকে দেখবি মছলিখোর বাঙালি, কালকে দেখবি মাছলিখোর বাঙালি, বুঝলি? কত মাছে কত কাঁটা দেখবি, কত মাছে কত কাঁটা দেখবি কাল সল্টলেকের মাটিতে, বিএফ ব্লকে, সুইমিং পুলের সামনে, পাবলিক প্লেসে মাছের কাঁটা ফুটে যদি যায়, আমাদের ডাকবেন, আমাদের ফার্স্ট এডের ব্যবস্থা আছে, বুঝতে পেরেছেন? মাছের কাঁটা গলায় ফুটলে, পায়ের তলায় ফুটলে এগুলো ঠিক না। যদি যায় তবু আমরা রয়েছি, বুঝতে পেরেছেন? তাই কালকে আসবেন। এবং সাথে একটা কথা বলে দিতে পারি, মাছ খাবেন, স্বাস্থ্যকর জিনিস খাবেন। আমরা মাছ কেন খাচ্ছি কালকে? কারণ আমরা একটা স্বাস্থ্যকর জীবন পদ্ধতিকে প্রমোট করছি। একটা স্বাস্থ্যকর জীবন পদ্ধতি, সল্টলেক যাতে একটা স্বাস্থ্যকর জীবন পদ্ধতিতে থাকে, তাই না? ধরুন ভুজিয়া, দেখেছেন হলদিরাম ভুজিয়াওয়ালা বিকাশ।